নির্বাচন গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। কিন্তু প্রশ্ন হল, নির্বাচনের সময় কেন বারবার সহিংসতার খবর আসে? এটা কি শুধু আমাদের দেশের সমস্যা, নাকি ইতিহাস জুড়েই এমনটাই হয়ে এসেছে? আজকের এই ভিডিওতে আমরা দেখব নির্বাচনের আগে সহিংসতা কেন ঘটে, ইতিহাস কি বলে এবং এর পরিণতি সমাজ ও রাষ্ট্রের জন্য কতটা ভয়াবহ হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ বিষয়টি আমাদের সবার ভবিষ্যতের সাথে জড়িত। পর্ব ১, নির্বাচনের আগে সহিংসতা একটি বৈশ্বিক বাস্তবতা। ইতিহাস বলছে, নির্বাচনের আগে সহিংসতা শুধু একটি দেশের ঘটনা নয়। লাতিন আমেরিকা, আফ্রিকা, দক্ষিণ এশিয়া কিংবা ইউরোপ, অনেক দেশেই নির্বাচনের আগে দেখা গেছে হত্যা, ভয়ভীতি, দমনপীড়ন এবং সংঘর্ষ। কারণ একটাই, ক্ষমতা। ক্ষমতা হারানোর ভয় অনেক সময় রাজনৈতিক শক্তিকে সহিংস পথ বেছে নিতে বাধ্য করে। পর্ব ২, ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ। ইতিহাসে তাকালে দেখা যায়, পাকিস্তান ১৯৭০, নির্বাচনের ফল মেনে না নেওয়ার পরিণতিতে একটি জাতি গৃহযুদ্ধের দিকে ধাবিত হয়। কেনিয়া ২০০৭, নির্বাচনের ফল ঘিরে সহিংসতায় হাজারের বেশি মানুষ প্রাণ হারায়। Bangladesh ১৯৯৬, ২০১৪, ২০১৮, নির্বাচনের আগে ও পরে সংঘর্ষ, অবরোধ, প্রাণহানি, যা রাজনৈতিক অনিশ্চয়তা আরও বাড়িয়েছে। এই ঘটনাগুলো দেখায়, নির্বাচনের আগে সহিংসতা প্রায়ই রাষ্ট্রীয় স্থিতিশীলতাকে দুর্বল করে দেয়। পর্ব ৩, কেন নির্বাচন ঘিরে সহিংসতা বাড়ে? বিশেষজ্ঞদের মতে কয়েকটি প্রধান কারণ রয়েছে। ক্ষমতা হারানোর ভয়, দুর্বল নির্বাচন ব্যবস্থা, বিচারহীনতার সংস্কৃতি, রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার প্রবণতা, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন। যখন জনগণের আস্থা কমে যায়, তখন সহিংসতা রাজনৈতিক কৌশলে পরিণত হয়। পর্ব ৪, সহিংস নির্বাচনের দীর্ঘমেয়াদী ক্ষতি। নির্বাচনের আগে সহিংসতা শুধু সেই মুহূর্তেই শেষ হয় না, এর প্রভাব পড়ে অর্থনীতিতে, বিনিয়োগে, আন্তর্জাতিক সম্পর্কে, সর্বোপরি জনগণের গণতান্ত্রিক বিশ্বাসে। একবার যদি মানুষ বিশ্বাস হারায়, তাহলে ভোট আর উৎসব থাকে না, তা হয়ে ওঠে আতঙ্কের প্রতীক। পর্ব ৫, ইতিহাস আমাদের কি শিক্ষা দেয়? ইতিহাস স্পষ্ট করে বলছে, সহিংসতার মাধ্যমে ক্ষমতা ধরে রাখা যায়, কিন্তু স্থিতিশীল রাষ্ট্র গড়া যায় না। যেসব দেশ সময় মতো নিরপেক্ষ নির্বাচন, শক্তিশালী প্রতিষ্ঠান ও রাজনৈতিক সংযম নিশ্চিত করতে পেরেছে, তারাই দীর্ঘমেয়াদে এগিয়ে গেছে। নির্বাচনের আগে সহিংসতা কোনো হঠাৎ ঘটনা নয়, এটি রাজনৈতিক সংস্কৃতির প্রতিফলন। প্রশ্ন হল, আমরা কি ইতিহাস থেকে শিক্ষা নেব, নাকি একই ভুল বারবার করব? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন তথ্যভিত্তিক বিশ্লেষণ পেতে ভাবুক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন একটি ভাবনার আলোচনায়।